শুভ সকাল বন্ধুরা। দেখো গিনি সোনাকে আমি সকালবেলা ফ্রেশ করে দিয়ে আমার ঘরে শুয়ে রেখে দিয়েছি। ওর মা রায়ের মায়ের সঙ্গে স্কুলে গিয়েছে। ওরা এই একটু ঘুরে মর্নিং ওয়াক করে সকালবেলায় আসবে। দিয়ে বললো, মা তুমি একবার ধরো, এক ঘন্টার মধ্যে আমরা ঘুরে আসছি। দিয়ে আমি আমার মেয়ে সোনাকে নিয়ে বসে আছি, দেখেছো আমার ঘরেই। আমি এখনও কিছু কাজকর্ম করতে পারিনি, ওর মা আসবে তবে আমি কাজকর্ম করব। তারপরে দেখো ওর মা চলে এলো। চলে আসার পর আমি তোমার ফ্রেশ হয়ে একটু ব্রাশ ট্রাশ করে চা বসিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
ভাইরাল করে দিচ্ছি। বাবু মুখটা দেখাও। এই যে অমিত আমাদের ঘরে কারেন্টে কাজ করে, দেখো অমিত খুব ভালো ছেলে, গুড বয়।
ডাকলে আসে না।
ডাকলে আসে না, কাকু ডাকলে আসে না, কাকিমা ডাকলে আসে। আমার।
তারপরে দেখো এই ফ্যানটা মানে পুরনো ছিল, সেটাকে চেঞ্জ করে, এটাও পুরনোই কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়, এই ফ্যানটা আবার অল্টার করে লাগানো হচ্ছে। এই ফ্যানটার প্রচণ্ড হাওয়াটা জোর, খুব সুন্দর হাওয়া হয়। দিয়ে অমিতকে ওই জন্য ডাকা হয়েছিল। অমিতই আমার কারেন্টের কাজ সব করে। দিয়ে অমিত ওটা ফ্যানটা লাগিয়ে দিয়ে গেলো। আর তার আগেই কর্তামশাই বাজার গিয়ে দেখো কত মাছ এনেছে। দেখো আজকে আমি তো মানে রেগে খাপ্পা হয়ে গেলাম যে এত মাছ কেন এনেছো, সেই তো ফ্রিজে রেখে রেখে খেতে হবে বলো। তারপরে দেখো সবজি এনেছে, পটল, ঢ্যাঁড়স, লঙ্কা, আড়াইশো বোধহয় লঙ্কা এনেছে। লঙ্কাটা আমার, কাঁচা লঙ্কাটা আমার খুবই লাগে, এনেছে ভালো করেছে। আর এধারে তোমার এনেছে ক্যাপসিকাম, তারপরে তোমার টমেটো আর একটা মোচা, আর আলু পেঁয়াজ তো আছেই, ওগুলো তো মানে না হলে তো চলবে না, ওই জন্য আলু আর পেঁয়াজ এনেছে। আমি সব আজারে নিলাম। আজারে নিয়ে তারপরে তোমার মানে আবার রান্নাঘরের দিকে যাব। আর রান্নাঘরে দেখো অলরেডি চলে এসেছি। তোমার মেয়ে ডিম টোস্ট খাবে। আর তার আগে আমার বাড়িতে আর একজন অতিথি এসেছিলো, দিয়ে তার সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। তারপরে স্নান করলাম, পুজো করলাম, তারপরে এসে দেখো ওদের টিফিন বানাচ্ছি। হাজব্যান্ড আর মেয়ে খাবে, ওই জন্য পাউরুটি ডিম টোস্ট করে দিচ্ছি। ওদেরকে ডিম টোস্টটা করে দিয়ে তারপরে আমি আবার রান্নার কাজে লাগবো। আর এত সকালটা তাড়াহুড়ো হয় না, এখন ছোটো দিনের বেলা হয়েছে, বুঝতেই তো পারছো, সেই জন্যে সব কাজ কী বলো তো তাড়াতাড়ি না করলে হয় না। আমার এত দেরি হতো না আজকে কাজ। আজ আজকে ছোটো মেয়ে ওই যে রায়ের স্কুলে গেছিলো দু বোনে মিলে, দিয়ে আমার সে মেয়ে গিনি সোনাকে নিয়ে বসেছিলাম তো, দিয়ে ওই জন্যে আমার সব সারতে দেরি হয়ে গেল। আর এই যে ছোটো মেয়েকে আমি ডিম টোস্ট করে দিলাম, ওরা এরকম ডিম টোস্ট খেতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, আর ওর বাপির জন্য এক পিস করে দিয়েছি, ওর বাপি এক পিস খাবে। আর দেখো আমি অলরেডি সব সবজি কেটে নিয়েছি, উচ্ছে ভাজা হবে, আর হাজব্যান্ডের জন্যে মাছ দিয়ে ঝোল হবে, কাঁচা কলা পেঁপে এসব দিয়ে, আর আমাদের একটু মাছের কালিয়া বানাবো। আর আমার সুনিতা কেমন আমার গিনিকে আদর করছে দেখো, খুব আদর করছে, ও খুব ভালোবাসে এসেই লাড্ডুকে আর গিনিকে দুজনকে নিয়ে পড়বে, একটু আদর করবে, এধার ওধার করবে, তবে ও ওর কাজে মন লাগবে, না হলে ওর কাজে মন লাগে না। ওদেরকে নিয়ে একটু মানে কি বলবো বলো তো, ও খুব ছেলে ভালোবাসে, বাচ্চা মাতা কুকুর বা কুকুর বিড়াল এইসব খুব ভালোবাসে। ওই জন্য আমার লাড্ডুকে নিয়ে একটু খেলা করবে, আমার গিনি সোনাকে বুনি কই বুনি কই বুনি করবে, দিয়ে তারপরে ও নিজের কাজে লাগবে। তারপরে দেখো আমার সব টিফিন ফিফিন খাওয়া সব কিছু হয়ে গেছে। এবারে আমি রান্নার দিকে চলে এসেছি। এবারে আমি টুকটুক করে রান্নাটা করি। আর সত্যি কথা বলতে কি এত গরম না, গরমের চোটে রান্না বান্না করতে ভীষণ মানে কী হচ্ছে। আর এধারে দেখো গিনি সোনা বসে আছে, আমি সাথে কথা বলছি আর রান্না করছি। আর আমার দেখেছো কীরকম স্বভাব, আমি একটা করে রান্না সবজি করব, সবজি রান্না করব আর গ্যাসটাকে মুছবো, একটা করে কড়াইয়ের মধ্যে দেবো, সেই তেলটা ছিটকাবে, আবার সে গোটা গ্যাসটা মুছবো। কার কার এরকম স্বভাব আছে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। আমার তো আছি। এই দেখো আমার গিনু সোনা, আমার গিনি সোনাকে নিয়ে কেমন আদর করছি দেখো। কিছুতেই শুয়ে শুয়ে থাকবে না, এরকম বসে বসে ওকে নিতে হবে, নইলে কাঁধে নিতে হবে, তবে ও থাকবে। চলে গেলে আমি মন খারাপ করে মরে যাবো জানো তো। মানে সব সময় আমার অঙ্গে লেগে থাকে, মা একবার নাও, মা একবার নাও, মেয়ে করবে। আমি সেই নিয়ে নিয়ে রান্না করি, আমি নিয়ে নিয়ে সব করি। কীরকম তাকাচ্ছে দেখো একবার। কদিনে আমার একদম সবাইকে চিনে নিয়েছে, সবারই ডাক বুঝে নিয়েছে, যে যখন ডাকবে তার দিকে তাকাবে, তারপরে তোমার হো গো হাঁ গো করবে। হ্যাঁ মানে কি বলবো, মানে মায়ায় ভরা মুখ একদম। দিয়ে চলো তাহলে, আর নাতনিকে তো আদর করলে চলবে না, আমারও তো কাজগুলো আছে, সেগুলো তো সারতে হবে। চলো তাহলে এবারে রান্নাবান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার গল্প করব। কিন্তু কি বলো তো, রান্না করতে করতেই আমাকে আবার সব চারিদিকে ছুটতে হচ্ছে। এধারে দেখো তোমার লিকার চা করে দিলাম, লিকার বলতে গ্রিন টি করে দিলাম হাজব্যান্ডকে। আর আমি আর ছোটো মেয়ে আমরা দুধ চা করলাম। দুধ চা করে ও কোপটে নিয়ে এসছে, ও সকালবেলায় বেরিয়েছিলো তোমাদের বললাম না, দিয়ে একটা দোকানে চা খেয়েছে, দিয়ে সেখান থেকে কোপটে কিনে নিয়ে এসেছে চারটে, এক টাকা করে দাম, চারটে চার টাকায় কিনে নিয়ে এসছে। দিয়ে বলছে মা আমি আজকে কোপ ভাঁড়ে করে, কোপটে বলতে ভাঁড়, মাটির ভাঁড়, দেখো এইগুলোতে চা খাবো। দিয়ে আমি আর ওই মাটির ভাঁড়ে আর কতটুকু চা ধরে বলো তো, খেয়ে মানে গলাটাই ভেজে না। দিয়ে ওকে আমি এই যে দিয়ে আসি, দিয়ে তারপরে আমিও এসে খাবো। আর ওই দুবার তিনবার করে নিয়ে নিয়ে খাচ্ছি। আমি যে দেখ যারা চা বিক্রি করে প্রচুর লাভ হয়, কারণ এই ভাঁড়টায় কতটুকু চা ধরে বলতো, তাই পাঁচ টাকা করে নেয়।
দিয়ে বলছে হ্যাঁ মা ওখানে চা খেয়ে না একদম পোষায় নাই, তুমি ভালো করে চা করো। দিয়ে আমি আবার এলাচ দিয়ে ভালো করে চা করেছি। দিয়ে বলছে মা চায়ের গন্ধটা শুঙেই মনে হচ্ছে কলকাতা চলে এসেছি, কলকাতাতে কিন্তু এলাচ ছাড়া চা করে না, এলাচ দিয়ে চা করে, খেতে দারুণ লাগে। আগে মেয়ের সঙ্গে দোকানের মাল কিনতে যেতাম, দিয়ে সে দোকানে চা দিত জানো তো, বলতো, আর সবারই সঙ্গে খুব পরিচয় হয়ে গেলো, গেলেই বলতো বৌদি চা খাবেন? আর ওরা জানতো যে আমি চা খেতে খুব ভালোবাসি, ওই জন্য ওরা না আমাকে চাটা আগে এনে দিত। আবার যত যদি এক ঘন্টা থাকতাম আবার দুবার তিনবার করে চা দিত, মানে আমাকে খুব ভালোবাসতো। এখন তো যায় না, মেয়ে গেলেই মেয়েকে জিজ্ঞেস করবে তোমার মা আসে নাই, ওরা বলবে। তারপরে দেখো এই কাটাপোনাটা এটা দিয়েছি, এটা তোমার চার পিস মতো দিয়েছি, এটা আমাদের মানে কালিয়া করব। আর এই মাছটা একটু বড় এনেছে কাতলা মাছ, আর একটা যেটা মাছ এনেছে একটু ছোটো এনেছে, ওইটা হাজব্যান্ড খাবে। হাজব্যান্ড বেশি পাকা মাছ খেতে চায় না একদম। দিয়ে আমাকে বললো তোমাদের রান্না যেরকম করবে তোমরা করবে, আমার জন্য প্লেন পাতলা করে ঝোল করে দেবে। ওই জন্যে হাজব্যান্ডের জন্যে তোমার ওই কাঁচা কলা পেঁপে আলু এসব দিয়ে পাতলা করে ঝোল করে দেবো। আর আমাদের এটা তোমার কালিয়া করব। কালিয়ার জন্য আমি মশলা তো জানো, পেঁয়াজ আদা রসুন একটু মানে গরম মশলা এসব দিয়ে পেস্ট করে রেখেছি। পেঁয়াজটা আগে আমি ভেজে নিচ্ছি, কালিয়ার পেঁয়াজ আগে সব সময় পেস্ট করে আগে ভালো করে ভেজে নেবো, পেঁয়াজের গন্ধটা চলে যাবে। তারপরে তোমার আদা রসুন এই মশলাটা দেবো। দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে এবারে আদা টমেটো আর রসুন এই মশলাটা দিলাম। দিয়ে এইটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করবো, তারপর টক দই দেবো, তারপরে তোমার লবণ দেবো, কাসুরি মেথি দেবো, তারপরে তোমার ইয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, এইসব নানান দিয়ে তারপরে করবো। কালিয়া সবাই রান্নো, সবাই জানো, নতুন করে বলার কিছু নাই। এই হচ্ছে দিয়ে তারপরে রান্না করে দেখো বিছানার বেড কভারটা চেঞ্জ করতে চলে এলাম, কারণ বিছে সকালবেলায় সময় হয়নি, বললাম না গিনি সোনা শুয়েছিল, তখন আর আমি চেঞ্জ করতে পারিনি। আমি ওই রান্না বান্না করতে করতেই এগুলো করি জানো তো, একটা তরকারি চাপিয়ে দিয়ে আসি, দিয়ে করি। আর বিছানাটা যদি পরিষ্কার না থাকে না, প্রচণ্ড মানে কী বলবো বলো তো, আমার একদম ভালো লাগে না, গা ঘিন ঘিন করে একদম। দিয়ে বিছানাটা পরিষ্কার করে দিয়ে তারপর আবার গিনি সোনাকে স্নান করাতে হবে, ওর মা তেল মাখিয়ে বসে আছে। হ্যাঁ, তাহলে আমার রান্না করতে করতে কত কাজ দেখতে পাচ্ছ তো। সকালবেলায় বিছানাটা একটু ঝেড়ে দিয়ে চাদরটা তুলে ভিজিয়ে দিয়েছিলাম, কাজের মেয়ে এসে কাচলো, আর এই চাদরটা আবার ফ্রেশ চাদর পাতলাম। আর আমি বিছানায় সাদা চাদর পাততে বেশি ভালোবাসি। এবারেও আমি সব সাদা কিনেছি জানো তো, শুধু একটা কী বলবো পিঙ্ক কালারের কিনেছি, ওইটা ছোটো মেয়ের ঘরে পাতবো, কারণ ওর তো বাচ্চা, ছোটো বাচ্চা তো, ওর ঘরে একটু ডিপ দিতেই হবে। বড় মেয়েও সাদা চাদর পাততে ভীষণ ভালোবাসে, কারণ রায় এখন বড় হয়ে গেছে, আর ওর কোনো অসুবিধা নাই, ওই জন্য বলবে মা আমি সাদা চাদর পাতবো। আর দেখবে বিছানায় সাদা চাদর টান টান করে পাতলে সেই বিছানা মানে শুলেই যেন ঘুম চলে আসবে, মানে সেটাই আমার মনে হয়। হ্যাঁ, আর সব কিছু জানো তো মানে একটা করে তার ভালো গুণ আছে যেমন খারাপ দিকও আছে। আমার তো মনে হয় যে খারাপ বিছানা ওই খারাপ চাদরে শুলে পিঠ কুটকুট করবে, সেরকম চাদরে আমরা শুতে পারি না জানো তো। আর এই চাদরটার চাদরগুলো সব বোম্বে ডাইংয়ের চাদর জানো তো। চলো এবার বালিশের কভারগুলো পরিয়ে নিই গা, পরিয়ে নিয়ে তবে আমার এই ঘরটা মানে এইভাবে, তাও আমি তোমাদের দেখাইনি অফ ক্যামেরায়। আমি ফ্যান ঝুল ঝাড়ু দিয়ে দেয়ালগুলো ঝেড়ে নিয়েছি, সিলিংটা ঝেড়ে নিয়েছি, তারপরে ফ্যানটা পরিষ্কার করেছি, সব আমি করে নিয়েছি। তোমাদের এখানে আর আমি দেখাইনি, অফ ক্যামেরাতে এগুলো করেছি, কারণ ওপরে উঠেছিলাম টুলের ওপরে, ঝেড়েছি তো ওই জন্য আর ক্যামেরা বন্দি সেটা করি নাই। দেয়া দেখো টান টান করে বিছানা চাদরটা পেরে দিলাম। আর পুজোর যত কিছু জিনিস মানে শপিং করা আছে, দেখো ব্যাগের মধ্যে সব আছে। আমার ওই বিছানা মানে খাটের এক পাশে রেখে দিয়েছি, এগুলো সব আমারই আছে, এগুলো অন্য কারও নাই। কারণ এই যে শাড়িগুলোকে পিকো মানে ফল পিকো করা হয়ে গেছে, মানে পাড়ের একদিক বসানো আছে আর একদিক বসানো হয়নি। তারপরে চুড়িদারগুলো আছে সব খাটাতে হবে, হাত লাগাতে হবে, সব এইরকম আছে বলে আমি এখন এগুলো এরমভাবেই রেখে দিয়েছি। আর এধারে পর্দাটা দিয়ে দিলাম, আর এধারটা খোলা আছে, মেঘ করেছে, কোনো ব্যাপার নাই, বৃষ্টি হয়তো এখনই হতেও পারে আবার না হতেও পারে। তারপর আবার দেখো রান্নাঘরে চলে এসেছি, মাছের কালিয়াটা চাপিয়ে দিয়ে গিয়েছিলাম। এই দেখো মাছের কালিয়া আমার অলরেডি হয়ে গেছে, এটা ঢেলে নিচ্ছি। তারপরে এবারে রান্নাঘর পরিষ্কার করব, সব করব। তারপরে তোমার মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমি সব গুছিয়ে বাগিয়ে স্নান করব। আমার কী বলো তো, স্নান আমি সারাদিনে তিন থেকে চারবার করি। আমার ওই কী বলো তো রান্না বান্না করে ওই জামা কাপড় পরে আমি একদম থাকতে পারি না, আমার প্রচণ্ড গা ঘিনঘিন করে। আর চলো তাহলে কী রান্না করেছি দেখে নাও। এটা হচ্ছে মাছের কালিয়া, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর হাজব্যান্ডের জন্য দেখো মাছের ঝোল, সব রকম সবজি দিয়ে আর ভাত। হ্যাঁ, এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিগা।
আর রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু বাজার যাচ্ছি। কি জন্য যাচ্ছি, কেন যাচ্ছি তোমাদের সাথে এসে বলবো। চলো তাহলে যাই, তোমরা আমার সাথে থাকো। আমার লাড্ডুর মন খারাপ।
তারপরে দেখো একটা আমি দোকানে চলে এসেছি। এই দোকানটা থেকে আমি মানে যেগুলো অল্প দামের কুর্তি বলো, তারপরে তোমার নাইটি বলো, এই দোকানটা থেকে নিই। আর তোমার এই দাদা অনেক দিনের পরিচিত, আমাকে বলছে তুমি ভিডিও করো না? আমি বলছি হ্যাঁ করি তো। বলছে কই দেখতে হবে না? আমি দেখতে হবে তো। এই দেখো দোকানটার নাম দেখে নাও, ফ্যাশন কর্নার। আর এখানে আমি কুর্তি, তারপরে তোমার ওই তোমার নাইটি এগুলো কিনি, খুব ভালো ভালো নাইটি কুর্তি এখানে পাওয়া যায়। এখানে কিছু নিয়ে তারপরে তোমার এলাম, চলে যাচ্ছি তোমার ইয়েতে, ওই তোমার কি বলবো বাজার কলকাতায়। বাজার কলকাতায় দেখো চলে এসেছি। আর এসে তো ভেবেছিলাম কিছু নেবো না, একবার দেখে চলে যাব, কিন্তু এত ভালো ভালো জিনিস না নিয়ে আর মানে পারলাম না। নাতনিদের জন্য নিলাম, মেয়েদের জন্য নিলাম, হাজব্যান্ডের জন্য নিলাম, সবারই জন্য নিয়েছি। তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। আর এখানটা এত ভালো লাগছে না, মানে এম বাজার থেকেও বাজার কলকাতায় এসে বেশি ভালো লাগছে। হ্যাঁ, আমি তো অনেক কিছু শপিং করলাম, তোমাদেরকে সব মানে দেখাবো, হয়তো আজকে গিয়ে দেখাতে পারবো না, পরের দিনে তোমাদের ঠিক দেখাবো। আর তোমার জিনিসগুলো না মানে খুব পছন্দসই জিনিস, জানো তো, মানে জিনিসগুলো দেখে খুব ভালো লাগলো। আর জিনিসগুলো বেশ কোয়ালিটিও ভালো, ওই জন্যে নিলাম। আর দেখো মেয়েকে ব্যাগটা কাঁধে ধরিয়ে দিয়েছি, বলছে মা তুমি আমাকে আর কত কি ধরাবে। আমি যে দেখ আমি যদি এই ব্যাগ নিয়ে নিচে নামি ওপরে উঠি না, আমি আর উঠতে পারবো না, তুই বরঞ্চ ধর দিয়ে দিয়ে চল নিচে যা। খুব ভিড় জানো তো, এত ভিড় তোমাদের কি বলবো। দিয়ে আমাদের সব কিছু কেনাকাটি হয়ে গেছে। এরপর আমরা তোমার পেমেন্ট মানে ক্যাশে যাচ্ছি, পেমেন্ট করবো বলে।
এরপর আমরা ক্যাশ কাউন্টারে।
তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা সবসময় আমার পাশে থাকবে। টাটা।